নাম কি?
আমার নাম আফজাল শেখ।
আপনি কি কাজ করেন?
কৃষিকাজ করি।
আচ্ছা, এই মাঠে কি আপনার জমি আছে?
জি আছে।
আচ্ছা, এই যে জমিটা আমরা দেখতে পাচ্ছি যে রসুনের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, আসলে এখানে কি হয়েছে আপনি কি জানেন কিছু?
এটা ওষুধ দেওয়ার পরে এটা হয়েছে।
ওষুধ দেওয়ার পরে?
পরে।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই রসুন কি আর ভালো হওয়ার সম্ভাবনা আছে?
আর জি না,
আর ভালো হবে না?
এ রসুন আর ভালো হবে না।
তাহলে
দেখতেছি যে দিন ওষুধ দেওয়ারও দিন পনেরো হয়ে গেছে, ওষুধ এটা আর ভালো হইতেছে না, কেমন খারাপই হয়ে গেছে।
আপনার এই মাঠে তো সবসময় আসেন না?
হ্যাঁ, আমার বাড়ি এই মাঠের ধারেই, আমি সবসময়।
তাহলে এই হলো অবস্থা না?
জি।
নষ্ট হয় সেটা পরে আর কি আর কিছুই হবে না।
ওই কি হয় নাকি?
দিন লাগাবে যত এই করে আর
সে আগা গোড়া এরকম চকচকেই আছে,
গান চলে গেছে।
সে এর ক্ষতি হয়নি, কিন্তু ও গায়ে যে ট্রিটমেন্ট করতেছে মানে উঠতেছে না উপরে।
আরো যেমনি বেশি ফসল সেমনি পচে যেতেছে।
জিনিসটা এলে হার্ট অ্যাটাক মানুষের ভুই দেখে যা বাড়ি যা যা হার্ট অ্যাটাক। আর এর পানি শুনি ডালে সস মাছ সব পুড়িয়ে গেছে। সস চার এক দিকে সস পড়েছে, তাও তো দেখা যাচ্ছে সসটা তো তাজা হবে, সস্তা আরো বেশি পড়ে পাওয়া যাবে না। এক এক টাকার জিনিস, আড়াই পাখের জিনিস। আপনাদের ব্যবস্থা কি হয় সেইটা আপনি আমাকে ব্যবস্থা করে দেবেন। তারপরে আমার টাকা ফেলতে ফেলতে শেষ হয়ে।
কাকা, আপনার নাম কি?
মোহাম্মদ আইয়ুব আলী।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
কুশি।
কুশি। এটা কোন মাঠ?
এটা হলো কুশির মাঠ বলে।
আচ্ছা, এই যে রসুন খেতে কি হয়েছে একটু বলেন তো।
রসুন খেতে ওষুধ দিয়েছি, দেওয়ার পরে এই যে পুড়িয়ে বসে যেতেছে।
ওষুধ কোত্থেকে কিনছিলেন?
এই আনন্দবাজারে মমিন করে হানতি।
কয়দিন আগে ওষুধ দিয়েছেন?
তাতে সাত আট দিন হয়েছে।
কত টাকার ওষুধ?
কত টাকা আমি তো বাকি আনি, এটা তো আমি বহুত টাকা বাকি আছে, সব টাকাই বাকি।
ও আচ্ছা আচ্ছা, ওষুধের নামটা কি বলতে পারবেন?
না, আমি কিছুই প্যাকেট প্যাকেট আমি লেখাপড়াও জানি না, আমি এই দিয়ে বলবো পারবো না।
ওইখান থেকে সিসিটিভি ফুটেজ টান দিলে সব আসবে।
ও আচ্ছা আচ্ছা, এইখানে কতখানি জায়গার যে রসুন রোপণ করছিলেন?
পঞ্চান্ন শতাংশ।
ও, এই রোপণ করতে আপনার খরচ হয়েছিল কত?
নব্বই সব মিলে নব্বই।
ধরেন
নব্বই হাজার এই পর্যন্ত।
তিন মণ রসুন লাগছিল, তার দাম হলো বারো হাজার টাকা করে, ছত্রিশ হাজার।
হ্যাঁ, হুম হুম।
আর সার গোবর যা লাগছে তাদের দোকানেই হিসাব আছে, সবই বাকি আনছি।
আচ্ছা, তাতে কি পরিমাণ এটা আনুমানিক আইডিয়া বলেন।
আশি নব্বই, আশি নব্বই
আপাতত নিচে ত্রিশ হাজার আসবি সই সার ওষুধ।
মানে
মানে অল এভরিথিং খরচ
ও সার অল এভরিথিং, মানে টোটাল খরচ, আপনার টোটাল খরচ কত?
টোটাল খরচ আশি আশি হাজার ধরে যাবে, আশি নব্বই
টোটাল খরচ তো আশি হাজার হয়েছে
আচ্ছা, মানে জমি বাদে।
চাষবাস
জমি বাদে।
আচ্ছা, তো এখন আপনি এখন কি চাচ্ছেন? এটার কি
একটা সুরাহা
এদের একটা সমাধান আপনারা আছেন সবাই মিলে একটা সমাধান করে দেন, কেমন কি করা যায়।
হুম, এই রসুন কি আর ভালো হবে বলে মনে হয়?
না, আর ভালো হওয়ার সম্ভাবনা নাই।
আপনি কৃষিকাজ করেন কতদিন?
কৃষিকাজ আবার বয়সে থেকে করতেছে বহুত আগের থেকেই।
পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তাতে কি বোঝা যাচ্ছে এই রসুন কি আর ভালো হবার কোনো সম্ভাবনা আছে?
না, ভালো হওয়ার সম্ভাবনা নাই। ভালো হওয়ার সম্ভাবনা তাহলে বলে দুইবার চেষ্টা করছে, দুইবারই চেষ্টা কোনো ফল আসেনি।
আহ, তো দোকানদারকে বলেছেন যার কাছ থেকে ওষুধ নিয়েছিলেন?
হ্যাঁ, তার কাছে বলছে, কয় আমার কিছু করার নেই।
তো সে কি বললো? তাই? আচ্ছা, ঠিক।